বন্ধুরা, প্রত্যেকদিন স্নানের গুরুত্ব সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, কিন্তু সেই স্নান কখন করা উচিত তার গুরুত্ব সম্পর্কে কি আমরা জানি? আমাদের শাস্ত্রে স্নানের সঠিক সময়ের কথা সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। যদি সেই নির্দিষ্ট সময়ে স্নান না করা হয় তাহলে কি ঘটে? আজকের এই আলোচনায় আমরা সেই বিষয়টি বিস্তারিতভাবে জানব। আপনাদের জন্য একটি বিশেষ বার্তা রয়েছে, এই তথ্য যদি মনোযোগ সহকারে শোনেন তাহলে এটি আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। তাই অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে, দয়া করে নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের জন্য অমূল্য। বন্ধুরা, একবার ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী ক্ষীর সমুদ্রে শিশুনাগের শয্যায় বিশ্রাম নিচ্ছিলেন। তখন পক্ষীরাজ গরুড় সেই স্থানে এসে প্রণাম জানিয়ে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, আমি পৃথিবী ভ্রমণ করে এসেছি। দেখলাম পৃথিবীতে অনেক মানুষ প্রতিদিন স্নান করেন, তবুও তারা দুঃখী। তাদের এই দুঃখের কারণ কি? প্রভু, আপনি কি আমাকে এই বিষয়ে বলবেন? স্নান করার সঠিক পদ্ধতি কি? কখন এবং কিভাবে স্নান করা উচিত? স্নান করার সময় কোনো মন্ত্র উচ্চারণ করা প্রয়োজন কি? আমার মনে এই সব প্রশ্নের উত্তর জানার ইচ্ছা জেগেছে। এরপর গরুড়জি মা লক্ষ্মীকেও জিজ্ঞাসা করলেন, হে মাতা, আমি এটাও লক্ষ্য করেছি নারীরা প্রতিদিন স্নান করে তোমার পূজা করেন, তবুও তুমি তাদের বাড়িতে স্থায়ীভাবে থাকো না। এর কারণ কি? গরুড়ের এমন প্রশ্ন শুনে ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, হে পক্ষীরাজ, তুমি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। স্নান অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্নান করার মাধ্যমে আমাদের শরীর ও মন শুদ্ধ হয়। স্নান পবিত্রতা আনে এবং মানুষকে পূজা অর্চনার যোগ্য করে তোলে। তাই প্রতিদিন স্নান করা উচিত। তবে সঠিক পদ্ধতিতে স্নান না করলে তার পূর্ণ ফল লাভ হয় না। তারপর ভগবান বিষ্ণু বললেন, তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটি অত্যন্ত পবিত্র গল্প বলবো। এই গল্প মনোযোগ দিয়ে শোনো, এতে তুমি স্নানের গুরুত্ব এবং সঠিক পদ্ধতি সম্পর্কে জানতে পারবে। শুধু এই গল্পটি শ্রবণ করলেই একজন মানুষ শত শত তীর্থের পুণ্য লাভ করতে পারে। এ কথা বলে ভগবান বিষ্ণু একটি গভীর এবং পবিত্র গল্প বর্ণনা করলেন। তিনি বললেন, এই গল্প মনোযোগ দিয়ে শ্রবণ কর, কারণ অর্ধেক বা অসম্পূর্ণ জ্ঞানী মানুষের জীবনে বিপর্যয় ডেকে আনে। তাই সম্পূর্ণ গল্প শোনা খুবই গুরুত্বপূর্ণ। ভগবান বিষ্ণু বললেন, হে পক্ষীরাজ, অনেকদিন আগের কথা। মধ্যদেশে একটি খুব সুন্দর শহর ছিল, যেখানে এক ধনী সেঠ বাস করতেন। তার তিনজন কন্যা ছিল, যারা ছিল অপূর্ব সুন্দরী এবং চঞ্চল স্বভাবের। সেঠ তার মেয়েদের কখনো কোনো কিছুর অভাব হতে দেননি। তিনি পরম মমতায় তাদের প্রতিপালন করেছিলেন। কিন্তু একটি বড় ভুল করেছিলেন, তিনি তার মেয়েদের শাস্ত্রজ্ঞান শেখাননি। এই কারণে জীবনে সবকিছু পেয়েও তার কন্যাদের জীবন ছিল অসম্পূর্ণ। অর্থ, সম্পদ এবং সৌন্দর্য থাকার পরেও প্রতিটি মহিলার যা থাকা উচিত তা তাদের জীবনে অনুপস্থিত ছিল।
যখন তার তিন কন্যাই প্রাপ্তবয়স্ক হল, সেঠ তাদের ভালো ঘরে বিয়ে দিলেন। তিনজনেরই স্বামী ছিলেন ধনী ব্যবসায়ী এবং তারা রাজপ্রাসাদের মতো বাড়িতে বাস করতেন। বিয়ের পর সমস্ত আচার অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হল। তাদের শ্বশুরবাড়ির লোকজনও তাদের খুবই সম্মান করতেন। প্রথম দিকে তারা সবার সঙ্গে ভালো ব্যবহার করত এবং শ্বশুরবাড়িতে সুখে সংসার করত। কিন্তু একটা অভ্যাস ধীরে ধীরে সমস্যা তৈরি করতে শুরু করল। তিন বোনই সকালে দেরি করে ঘুম থেকে উঠত, দেরিতে স্নান করত এবং কখনো কখনো স্নান না করেই খাবার খেত। পূজা পাঠ তাদের জীবনে প্রায় ছিলই না। তাদের শাশুড়ি তাদের বহুবার বলেছিলেন, মেয়েরা, সকালে স্নান না করে খাবার খাওয়া কিংবা পূজা না করা অনুচিত, এটি আমাদের শাস্ত্রে নিষিদ্ধ। কিন্তু তারা শাশুড়ির এই উপদেশকে গুরুত্ব দেয়নি, নিজেদের ইচ্ছে মতো চলতে থাকে। ভগবান বিষ্ণু বললেন, হে পক্ষীরাজ, সময় যত এগিয়ে যেতে থাকে ততই সেই তিন বোনের শ্বশুরবাড়িতে সমস্যা বাড়তে থাকে। তাদের তিন স্বামী ব্যবসায় একের পর এক আর্থিক ক্ষতির সম্মুখীন হতে শুরু করেন। প্রথমে ক্ষতি ছোট ছোট ছিল, কিন্তু ধীরে ধীরে পুরো ব্যবসা ধ্বংস হয়ে যায়। তারা বাধ্য হয়ে অন্যের কাছ থেকে ঋণ নিয়ে ব্যবসা চালানোর চেষ্টা করলেন, কিন্তু তাতেও কোনো লাভ হলো না, বরং লোকসান আরও বেড়ে গেল। এর ফলে তিনটি পরিবারে ঝগড়া বিবাদ লেগেই থাকত। পরিস্থিতি এতটাই খারাপ হলো যে বাড়িতে প্রায় প্রতিদিন অশান্তি এবং ঝগড়া মারামারি হতে থাকল। তিন বোনের শ্বশুরবাড়ির আর্থিক অবস্থাও ধীরে ধীরে এত খারাপ হয়ে গেল যে তাদের বাড়ি, জমি জায়গা সব বিক্রি করতে বাধ্য হলো। শেষমেশ তারা কুড়েঘরে থাকতে শুরু করল। কিন্তু ওই তিন বোন কুড়েঘরে থাকতে একেবারেই মানিয়ে নিতে পারল না। শ্বশুরবাড়ির এত অভাবের জীবন তাদের একদমই ভালো লাগছিল না। তাই তারা নিজেদের শ্বশুরবাড়ি ছেড়ে চলে এলো এবং বাবার বাড়িতে ফিরে এল। পিতার বাড়িতে এসেও তারা তাদের পুরনো অভ্যাস ছাড়েনি। সকালে দেরি করে ঘুম থেকে ওঠা, দেরিতে স্নান করা, এমনকি স্নান না করেই খাবার খাওয়া, এগুলি তাদের দৈনন্দিন অভ্যাসে রয়ে গেল। এর প্রভাব পড়ল তাদের বাবার জীবনে। তাদের পিতার ব্যবসায়ও অমঙ্গল দেখা দিতে শুরু করল। একের পর এক ক্ষতির সম্মুখীন হতে থাকলেন তিনি। তার আর্থিক অবস্থাও দ্রুত অবনতি হতে লাগল। এরপর একদিন ভগবান বিষ্ণু এক ঋষির রূপ ধরে সেই সেঠের বাড়িতে উপস্থিত হলেন। সেঠ সেই ঋষিকে দেখে অত্যন্ত আনন্দিত হলেন এবং বিনীতভাবে তার অভ্যর্থনা করলেন। তিনি দ্রুত ঋষির পা ধুয়ে প্রণাম করে বললেন, মহাশয়, আমার বাড়িতে পদার্পণ করে আপনি এই দিনহীনকে আশীর্বাদ করলেন। দয়া করে আমার কুটিরে প্রবেশ করুন। ঋষি হাসিমুখে বললেন, হে গৃহস্থ, আমি তোমার আতিথেয়তা গ্রহণ করতে এসেছি, তবে তোমার পরিবারের দুর্দশার কারণ জানতে চাই। তখন সেই সেঠ মহান ঋষির কাছে নিজের জীবনের সমস্ত দুঃখ কষ্টের কথা খুলে বললেন। তিনি তার তিন কন্যাকে ডেকে নিয়ে এলেন এবং তাদের অভ্যাস ও জীবনের সমস্যাগুলো সম্পর্কে পুরো সত্যটা ঋষিকে জানালেন। সেঠ বললেন, মহাশয়, আমি আমার মেয়েদের পরম আদরে বড় করেছি, কিন্তু তাদের এই অভ্যাস ও জীবনের সমস্যাগুলো আমাকে সর্বশান্ত করে দিয়েছে। আমি আপনার কাছ থেকে কোনো পথের সন্ধান চাই। ঋষি তখন তিন বোনের দিকে গভীর দৃষ্টিতে তাকালেন। তিনি সঙ্গে সঙ্গেই বুঝতে পারলেন তাদের চারপাশে নেতিবাচক শক্তির একটি চক্র তৈরি হয়েছে। এই চক্র তাদের জীবনের প্রতিটি পদক্ষেপে বাধা সৃষ্টি করছে।
ঋষি বললেন, তোমার তিন কন্যার অলসতা এবং নিয়মভঙ্গের কারণে এই নেতিবাচক শক্তি তাদের চারপাশে ঘুরপাক খাচ্ছে। তারা যেখানেই যাচ্ছে সেখানেই দুঃখ কষ্ট ডেকে আনছে। তারা সকালে দেরি করে ঘুম থেকে ওঠে, দেরিতে স্নান করে বা কখনো স্নান না করেই খাবার খায়। এই অভ্যাস শাস্ত্রবিরুদ্ধ এবং পবিত্রতার সম্পূর্ণ বিপরীত। এই কারণেই তাদের জীবন জুড়ে সমস্যার পাহাড় জমে গেছে। এরপর ঋষি তিন কন্যার দিকে ফিরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জ্ঞান দিলেন। তিনি বললেন, হে বৎসগণ, প্রতিদিন স্নান করা জীবনের শুদ্ধতার মূল। স্নান কেবল শরীর পরিষ্কার করার জন্য নয়, এটি মানসিক এবং আধ্যাত্মিক শুদ্ধতার জন্য অত্যন্ত জরুরি। জেনে রাখো, স্নান পাঁচ প্রকারের হয়। এক, রুক্ষ স্নান। এটি খুব ভোরে সূর্যোদয়ের আগে করা হয়। এটি শরীর, মন এবং আত্মার পবিত্রতা আনে। দুই, দেবস্নান। এটি সূর্যোদয়ের সময় করা হয়। এটি দেবতাদের আশীর্বাদ লাভের জন্য। তিন, ঋষি স্নান। এটি সকালে কিছুটা দেরি করে করা হয়, কিন্তু পূজার আগে। এটি আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে। চার, মানব স্নান। এটি দিনের অন্য সময়ে করা হয়, যখন পূজা বা কোনো আচার সম্ভব হয় না। এটি শারীরিক শুদ্ধতার জন্য। পাঁচ, দৈত্য স্নান। এটি রাতে বা দেরিতে করা হয়। এটি শাস্ত্রবিরুদ্ধ এবং নেতিবাচক শক্তি সৃষ্টি করে। ঋষি আরও বললেন, যারা সঠিক সময়ে স্নান করে না, তারা ব্রহ্মাণ্ডের পবিত্র শক্তির সঙ্গে সংযোগ হারায়। তোমাদের জীবনের এই সমস্যা কাটাতে চাইলে নিয়ম মেনে প্রতিদিন সকালে উঠে স্নান করতে হবে এবং স্নান করার সময় ও গঙ্গায়ই নমঃ মন্ত্র উচ্চারণ করতে হবে। এতে শরীর ও মন উভয়ই শুদ্ধ হবে। শাস্ত্র মতে রুক্ষ মুহূর্তে স্নান করাকে সর্বশ্রেষ্ঠ স্নান হিসেবে গণ্য করা হয়েছে। রুক্ষ মুহূর্ত মানে রাতের শেষ প্রহর এবং সূর্যোদয়ের প্রায় দেড় থেকে দুই ঘন্টা আগে। সাধারণত এটি ভোর সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে পড়ে। শাস্ত্রে এই সময়কে দিনের সেরা সময় হিসেবে উল্লেখ করা হয়েছে। এই সময়ের বায়ুমণ্ডল আশ্চর্যজনক এবং অলৌকিক শক্তিতে ভরপুর থাকে। বলা হয় এই সময় দেবতাদের সময়। তাই রুক্ষ মুহূর্তে স্নান করে দেবতাদের স্মরণ করাকে শাস্ত্রে রুক্ষ স্নান বলে অভিহিত করা হয়েছে। এটি স্নানের সর্বোত্তম পদ্ধতি। রুক্ষ মুহূর্তে স্নান করে যদি সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা হয়, তবে জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসে। শরীর ও মন সারাদিন সতেজ থাকে এবং ইতিবাচক শক্তিতে পূর্ণ হয়। শাস্ত্র আরও বলে, রুক্ষ স্নান করলে মানুষ রোগ ব্যাধি থেকে দূরে থাকে, তার শরীর সুস্থ এবং নীরোগ থাকে। এই স্নান শুধু শারীরিক পবিত্রতা নয়, মানসিক এবং আধ্যাত্মিক উন্নতির জন্য অপরিহার্য। দ্বিতীয় স্নান হল দেবস্নান। ভোর পাঁচটা থেকে ছয়টার মধ্যে যে স্নান করা হয় তাকে দেবস্নান বলা হয়। এই স্নানের সময় সমস্ত পবিত্র নদীকে স্মরণ করা হয়, তাই একে শিরা স্নান হিসেবেও বিবেচনা করা হয়। এই সময় স্নান করলে মানবদেহে ইতিবাচক শক্তি সঞ্চার হয় এবং শরীর থেকে সমস্ত নেতিবাচকতা ও মন্দশক্তি দূর হয়ে যায়। শুধু শরীরই নয়, দেবস্নানের ফলে মনও পবিত্র হয়। এই সময়ে স্নান করলে জীবনে সম্পদ বৃদ্ধি পায় এবং মানুষ ভোগ করে বস্তুগত সুখ। ঋষি স্নানও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভোরবেলা যখন আকাশে তারা দেখা যায়, সেই সময় যে স্নান করা হয় তাকে ঋষি স্নান বলা হয়। এটি শাস্ত্র মতে একটি সর্বোত্তম স্নান। এই সময় স্নান করলে মানুষ মানসিক শান্তি পায় এবং জীবনে সমতা বজায় থাকে। মানব স্নান সকাল ছয়টা থেকে আটটার মধ্যে করা হয়। এটি সূর্যোদয়ের সময় বা তার ঠিক পরে সম্পন্ন হয়। এই সময়ে স্নান করাও শাস্ত্রমতে উত্তম বলে বিবেচিত। এতে সারাদিন শরীরে সতেজতা, প্রাণশক্তি এবং ইতিবাচক শক্তি বজায় থাকে, যা আমাদের যে কোনো কাজে উৎসাহ ও উদ্যম দেয়। কিন্তু মনে রাখবেন, সকাল আটটার পর স্নান করা শাস্ত্র অনুযায়ী অনুচিত। সূর্যোদয়ের দুই ঘন্টা পর পরিবেশে উপস্থিত ঐশ্বরিক শক্তি খুব কমে যায়। এই কারণে এই সময়ে স্নান করলে শরীরে উদ্যমের অভাব হয়, অলসতা গ্রাস করে এবং কোনো কাজেই মনোযোগ থাকে না। সকাল আটটার পর স্নান দুর্ভাগ্য ডেকে আনে। এমন ব্যক্তি সারাদিন নেতিবাচক এনার্জিতে আচ্ছন্ন থাকে এবং যেখানে যায় সেখানেই দুর্ভাগ্য তার পিছু ছাড়ে না। তাই জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় রাখতে সময়মতো স্নান করা অত্যন্ত জরুরি। ঋষি তখন সেঠকে বললেন, তোমার তিন মেয়ে সকালে দেরি করে স্নান করত, আর এটাই তাদের জীবনের সবচেয়ে বড় ভুল। তাদের এই অভ্যাসের কারণেই তাদের শ্বশুরবাড়ির সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে গেছে, আর এখন তোমার সম্পত্তিও ক্ষতির মুখে পড়ছে। যারা সূর্যোদয়ের সময় স্নান করেন না, তারা সারাদিন রাগ, আসক্তি, ঘৃণা, নেতিবাচকতা, দুর্বলতা এবং বিরক্তিতে ভুগে থাকেন। এর ফলে তারা কোনো কাজেই মনোনিবেশ করতে পারে না এবং জীবনে সফলতা অর্জন করতে ব্যর্থ হয়। ঋষি আরও বললেন, প্রতিদিন রুক্ষ স্নান, ঋষি স্নান বা মানব স্নান করার পরামর্শ দেওয়া হয়। এই পবিত্র সময়ে ঘুম থেকে উঠে স্নান করে ভক্তিভরে ভগবানের আরাধনা করা এবং সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করা উচিত। এতে শরীর ও মনের শুদ্ধি ঘটে, আমাদের অন্তরের সব নেতিবাচকতা দূর হয়ে যায় এবং সুখ ও সমৃদ্ধির পথ খুলে যায়। তিনি বলেন, সন্ধ্যা বা রাতে স্নান একেবারেই করা উচিত নয়, যদি না তা অত্যন্ত প্রয়োজনীয় হয়। এই সময়ে স্নান শরীর ও মনের উপর নেতিবাচক প্রভাব ফেলে, তাই প্রতিদিন সকালে সঠিক সময়ে স্নান করে দিন শুরু করা উচিত। এই অভ্যাস জীবনের অনেক সমস্যার সমাধান করতে পারে। এরপর ভগবান বিষ্ণু বললেন, হে বৎস, এবার আমি আপনাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্র সম্পর্কে বলবো, যা স্নানের সময় উচ্চারণ করতে হয়। এই মন্ত্রটি মনোযোগ সহকারে শুনুন। তিনি বলেন, যে ব্যক্তি এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে স্নান করে, তার সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়, তার দুর্ভাগ্য দূর হয় এবং সে সুখ ও সমৃদ্ধি লাভ করে। মন্ত্রটি হল, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে স্মিন সন্নিধিং কুরু। এর অর্থ হল, হে গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু এবং কাবেরী দেবী, দয়া করে আপনারা সবাই আমার স্নানের জলে বিরাজমান হন।
ভগবান বিষ্ণু বললেন, এই মন্ত্রটি উচ্চারণ করলে একবার স্নান করেই সমস্ত তীর্থস্থানে স্নান করার পূর্ণ ফল পাওয়া যায়। এইভাবে ভগবান বিষ্ণু সেই শেঠ এবং তার কন্যাদের স্নানের গুরুত্ব বুঝিয়ে দিলেন। তখন শেঠের তিন কন্যা তাদের ভুল বুঝতে পারল। তারা তিনজনই সিদ্ধান্ত নিল যে তারা শ্বশুরবাড়িতে ফিরে যাবে এবং ভগবান বিষ্ণুর নির্দেশিত স্নানের সমস্ত নিয়ম মেনে চলবে। তারা প্রতিদিন ভোরে রুক্ষ মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করতে লাগলো এবং সূর্যদেবকে জল নিবেদন করতে শুরু করল। ধীরে ধীরে তাদের স্বামীরা তাদের হারানো ব্যবসা ফিরে পেল, তাদের পরিবারে সুখ শান্তি ফিরে এলো। এইভাবে তিন বোন শ্বশুরবাড়িতে শান্তি ও সমৃদ্ধি নিয়ে সুখে জীবনযাপন করতে থাকল। প্রিয় বন্ধুরা, আমাদের জীবনে স্নানের গুরুত্ব অপরিসীম। তাই প্রতিদিন সকাল আটটার পূর্বেই স্নান করার অভ্যাস গড়ে তুলুন। শাস্ত্রমতে সকাল আটটার পর স্নান করা অশুভ বলে বিবেচিত। এটি কেবল শারীরিক নয়, মানসিক এবং আধ্যাত্মিক শুদ্ধতার জন্য অত্যন্ত জরুরি। আশা করি এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে পেরে আপনাদের ভালো লেগেছে এবং এটি আপনার জীবন পরিবর্তনে সহায়ক হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।